আমার দেশে জাতীয়তাবাদী ছাত্র দলের এবং Bangladesh জাতীয়তাবাদী দলের অসংখ্য নারী নেত্রীকে প্রচন্ড ভাবে বুলিং এর শিকার করতে হয়েছে। আমি মনে করি Bangladesh এ এটা একটা বৈষম্য। বুলিংটা কি শুধুমাত্র যে নারীরাই বুলিং হচ্ছে ব্যাপারটা তা না, ইন হোল আমি একজন মোটা মানুষ, আমি আমি বুলিং এর শিকার হই।
প্রযুক্তির Bangladesh এ ইন্টারনেট এখন আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে প্রযুক্তির এই সুবিধার পাশাপাশি ভয়াবহভাবে বাড়ছে সাইবার বুলিং ও অনলাইন হয়রানির ঘটনা। সবচেয়ে ঝুঁকিতে আছে নারী এবং কিশোরীরা। অনলাইন অপমান, ব্ল্যাকমেইল, ভুয়ো তথ্য ছড়ানো এসবের কারণে ভেঙে পড়েছে তাদের মানসিক স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস। এই বাস্তব পরিস্থিতি বদলাতে মাঠে নেমেছে অলাভজনক সংগঠন Bangladesh রেজোনেয়ার টিবিআর। সাইবার বুলিং এর শিকার ব্যক্তিদের জন্য তারা দিচ্ছে মানসিক স্বাস্থ্যসেবা, কাউন্সিলিং এবং ডিজিটাল নিরাপত্তা প্রশিক্ষণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত seminar cyber bullying and young women in Bangladesh healing empowerment and awareness cyber সহিংসতার বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী, যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আশরাফ জালাল খান মনন। তার পরিচয় শুধুমাত্র একজন প্রভাবশালী আইনজীবী বা রাজনীতিবিদ নয়, তিনি একজন মানবিক মানুষ, ন্যায় বিচার এবং মানবাধিকারের অক্লান্ত যোদ্ধা। সাইবার সুরক্ষা, নারীর অধিকার সুরক্ষা এবং আইনি সচেতনতা বৃদ্ধিতে তার নেতৃত্ব ইতিমধ্যেই প্রশংসিত। Bangladesh এর সাম্প্রতিক জুলাই আন্দোলনেও তিনি রেখেছেন উল্লেখযোগ্য ভূমিকা। ডিজিটাল অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং যুব সমাজের নিরাপত্তা নিশ্চিত করতে আইনি দিক থেকে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। তরুণদের পাশে দাঁড়িয়ে তিনি জানিয়েছেন, ন্যায় এবং মানবিকতা কখনোই থেমে থাকতে পারে না। সামাজিক দায়বদ্ধতা থেকে তিনি সবসময় চেষ্টা করেছেন ভুক্তভোগীরা যেন ভয় ছাড়াই আইনের দ্বারস্থ হতে পারে, নারীরা যেন রাজনৈতিক এবং ডিজিটাল প্ল্যাটফর্মে সমান নিরাপত্তা পান, অনলাইনে সহিংসতা যেন বিন্দুমাত্র প্রশ্রয় না পায়।
Bangladesh এ অবশ্যই একটা সেল থাকা দরকার এবং একটা টাস্ক ফোর্স থাকা দরকার, যেখানে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে একদম ইউনিয়ন ওয়ার্ড লেভেল থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত যে কোনো নারী, Bangladesh এ কত পার্সেন্ট নারী আছে? ফিফটি ওয়ান পার্সেন্ট নারী আছে। তার মানে আমরা যদি ধরে নিই আট কোটি নারী, তার মধ্যে পাঁচ কোটি নারী ফেসবুক ইউজ করে, তারা প্রত্যেকেই যেন একটি টাস্ক ফোর্সের অর্থাৎ একটা সেল থাকবে, একটা ইমেলের মতো থাকবে, যেতে হবে না ডিবি অফিসে, যেতে হবে না র্যাব অফিসে, যেতে হবে না পুলিশ হেডকোয়ার্টারে।
সেমিনারে তিনি বলেন, সাইবার বুলিং শুধু একটি অনলাইন অপরাধ নয়, এটি মানুষের মর্যাদার বিরুদ্ধে আক্রমণ। তাই আইনকে হতে হবে দ্রুত, কার্যকর এবং ভুক্তভোগী বান্ধব। Bangladesh এ সাইবার বুলিং এর শিকারের আশি পার্সেন্টই নারী এবং কিশোরী, যা সামাজিক বৈষম্যকে আরো বাড়িয়ে তুলেছে এবং তাদের স্বপ্নকে থামিয়ে দিচ্ছে। Bangladesh রেজোনেয়ারের উদ্যোগ তাই শুধু একটি প্রকল্প নয়, এটি নিরাপদ, সামাজিক যোগাযোগ বান্ধব সমাজ গড়ার আন্দোলন, ন্যায় এবং মানবিকতার অঙ্গীকার, ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপত্তার নিশ্চয়তা। আমাদের প্রত্যেকের দায়িত্ব সাইবার বুলিংকে না বলা, ভুক্তভোগীদের পাশে দাঁড়ানো, আইন এবং মানবিকতার প্রতি সম্মান প্রদর্শন করা। চলুন একসাথে বলি, নিরাপদ অনলাইন, নিরাপদ Bangladesh. Bangladesh রেজোনার নতুন আশার আলো।